আমাদের তাহেরি কিয়াম করতেছে, ওগুলো গোমড়া দিয়ে বসে রয়েছে। বেদাত বেদাত বেদাত। মতম এত আর ফ্যাট আঁতুরি বার করলে দুলেই হইব। বেদাত, কত বড় বেদাতের কন্ট্রাক্টর দেখেন, যেন মনে হয় নতুন আত্মর মধ্যে বসে। না যাইবিয়া জুলুসত, না যাইবিয়া মিলাদত, না যাইবিয়া ওরসত, না যাইবিয়া ফাতিয়া নকরিবিয়া, সাদিনা নকরিবিয়া, এখন বেগুন সম্পূর্ণ বেদাত। উত্তর বিলত মহিষ মাতের ফান হইয়া ভাই, কি ভুল বললাম মনে হয়? বেগুনের গলা কইতো না যাইবিয়া, দৈমিক না যাইবিয়া, জুলুস বেদাত, মিলাদুন নবী বেদাত, ওরস বেদাত, মাজারত না যাইবিয়া, খেয়াম নকরিবিয়া, সুমা নখাইবিয়া।